কেন্দ্রীয় সরকার শ্রমিক এবং কৃষক স্বার্থ বিরোধী নীতি অবলম্বন করেছে বলে প্রতিবাদে মুখর বাম নেতৃত্ব। রাজ্যেও 12 ফেব্রুয়ারি ধর্মঘট সফল করার আহ্বান। কেন্দ্রীয় সরকারের সমালোচনায় সরব নেতৃত্ব।
শ্রমিক কোড বাতিল সহ শ্রমজীবী মানুষ ও কৃষকের চরম স্বার্থবিরোধী কেন্দ্রীয় bjp সরকারের নীতির বিরুদ্ধে আগামী 12 ফেব্রুয়ারি দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে বামপন্থী বিভিন্ন ট্রেড ইউনিয়ন ও কৃষক সংগঠন সমূহ। এই ধর্মঘটকে সফল করার লক্ষ্যে রবিবার রাজধানী আগরতলায় এক রাজ্যভিত্তিক হল সভার আয়োজন করা হয়। আগরতলার মুক্তধারা প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত এই সভায় সিআইটিইউ সহ বিভিন্ন বামপন্থী ট্রেড ইউনিয়ন, সংযুক্ত কিষাণ মোর্চা এবং ফেডারেশন ও অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃত্ব উপস্থিত ছিলেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে বলেন, চারটি শ্রমকোড কার্যকর করে কেন্দ্রীয় সরকার শ্রমিকদের ন্যূনতম অধিকার হরণ করেছে। স্থায়ী চাকুরির সুযোগ সংকুচিত করা, কাজের সময় বাড়ানো, সংগঠিত হওয়ার অধিকার খর্ব করা এবং সামাজিক সুরক্ষা ব্যবস্থাকে দুর্বল করাই এই শ্রমকোডগুলির মূল উদ্দেশ্য বলে তিনি অভিযোগ করেন। একই সঙ্গে কৃষকদের ক্ষেত্রে কর্পোরেট স্বার্থে নীতি নির্ধারণ, উৎপাদন খরচ বৃদ্ধি ও ন্যায্য মূল্যের অভাবের কথাও তুলে ধরেন তিনি।
কারণ এখন আক্রমণটা কিন্তু উচ্চস্তরে চলছে, ঠিক কিনা বলুন? কথা বলতে পারেন না, স্বাধীনভাবে চলতে পারেন না, কথা শুনে না, চরম অত্যাচার চলছে। কাজে এটাকে রুখতে গেলে গতানুগতিক পদ্ধতি চলবে না। এই লড়াইটাকে হবে এখন যে রাজনীতি আমার সবকিছু কেড়ে নেয়, না যে রাজনীতি আমার ভবিষ্যৎ কেড়ে নেয়, না যে রাজনীতি আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ কেড়ে নিয়েছে, সেটা তো প্রেম নীতি দিয়ে পরিবর্তন হবে না। তাহলে আমাকে এমন একটা মতাদর্শগত এবং সাংগঠনিক শক্তি বেছে নিতে হবে যেখানে একটা বিকল্পের সন্ধান দেবে, একটা বিকল্প কর্মসূচিকে সামনে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব, যেটা হবে মানুষের কাছে প্রকৃত বিকল্প হিসেবে আমরা উপস্থিত করব। এই লড়াইটা আমরা করতে চাই, একটা কমপ্লিট অল্টারনেটিভের প্রস্তাব নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। সেই দৃষ্টিভঙ্গিতে আমরা সমস্ত ট্রেড ইউনিয়নগুলো আজকে একটা ঐক্যবদ্ধ জায়গায় এসেছি, আমরা মিলে সেই লড়াইটা আমরা করতে চাই।
অন্যান্য বাম নেতৃত্বরা বলেন, এই নীতির ফলে শ্রমিক, কৃষক উভয়ে ভয়াবহ আর্থিক সংকটে পড়েছেন। তারা 12 ফেব্রুয়ারি ধর্মঘটকে সর্বাত্মক ও শান্তিপূর্ণভাবে সফল করার আহ্বান জানিয়ে রাজ্যের শ্রমজীবী মানুষ, কৃষক ও সাধারণ নাগরিকদের ঐক্যবদ্ধ অংশগ্রহণের ডাক দিলেন। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.